ভাই কই আপনি? আছি আমি। আপনি যে মায়াডারে খোঁজ নিতে কইছেন, ওই মায়াডারে তো পাইয়া গেছি খুঁজে। কি কস? শুধু মায়াডারে পাইছি নাকি, আমি অলরেডি মায়ার বাড়ির সামনে দাঁড়ায় আছি। হ্যাঁ আপনি শুধু চলে আসেন, আপনাকে এখন আমি অ্যাড্রেসটা টেক্সট করে দিচ্ছি, বুঝছেন না ভাই? ওকে।
আপনি রাইডার? যান। আচ্ছা, আম, ভাড়া কত?
ভাড়া লাগবে না,
ভাড়া লাগবে না কেন?
হবুর কাছ থেকে কেউ ভাড়া নেয়?
হবু বউ মানে?
শোনো, এত ভনিতা করে আমি কোনো কথা বলতে পারি না, আমি যা বলি ডিরেক্ট বলি। পাঁচ ছ দিন আগে রিক্সায় দেখছি, তারপরে ভালো লাগছে, ভাবছি আজকে প্রপোজ করে দিব। ওই যে পিছে পিছে ঘুরো, ইমপ্রেস করো, প্রপোজ করো, রিলেশনশিপে যাও, বছর পর বছর ওয়েট করো, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো। তোমার ভালো লাগছে, আব্বা মা পছন্দ করবে, চলো এই সোজা ডান দিক গেলে একটা কাজী অফিস আছে মনে হয়, চলো বিয়েটা করে ফেলি। না, এটা তো পারিবারিক বিষয় না। আচ্ছা তুমি বাসায় গিয়ে একটু ভাবো, রাত্রে আমি তোমাকে ফোন দিচ্ছি, যদি তোমার মতামত হ্যাঁ থাকে তাহলে তো আমি ফ্যামিলি ম্যানেজ করবো, আর তারপর যদি না মানে উঠাই নিয়ে আসবো। যাও। এতবার বললাম বাইকে উঠতে, উঠলা না, লসটা কার হয়েছে? আচ্ছা যাও বাসায় যাও। আচ্ছা ভাবো, রাতে ফোন দিচ্ছি, জানাই দিও।
এদিকে আয়।
কি হয়েছে আপু?
কে এটা?
কোনটা?
এই যে যে ছেলেটা তোর পিছনে পিছনে আসলো, বাসার নিচে কি কি জানি বললো, এই ছেলেটার কথা বলতেছে। এই ছেলেটা কে?
ছেলেটাকে না আপু আমিও চিনি না, তবে আমার মনে হয় কি ওনার সন্ত্রাস।
কি?
আজকে কি হয়েছে জানো? আমি কলেজে যাব, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। আমি তো ভাবলাম কোনো রাইডার হবে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, ছেলেটা টাকা নিবে না। তো আমি বললাম আপনি কেন টাকা নেবেন না? বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়?
হুম, আচ্ছা শোন, এই ছেলে যদি তোর সাথে আবার কথা বলতে আসে কিংবা এই যে পিছে পিছে ঘুরে, পাতা দিবি না কিন্তু। হ্যাঁ,
পাত্তা দিব? তুমি কি পাগল? আমাকে তোমার বিরক্ত লাগে। আপু একটা কাজ করি, চলো ওই ছেলেটাকে আমরা পুলিশে ধরাই দিই।
তুই হয়তো ভুলে যাচ্ছিস তোর একটা বড় বোন আছে। তোর বড় বোন পুলিশের থেকেও বেশি ডেয়ারিং। পুলিশের যদি থাকে আঠারো খা, তোর বড় বোনের আছে ছত্রিশ খা। আমি সাইজ করে দিব, ওকে?
আচ্ছা ঠিক আছে।
অসভ্য ছেলে, কত বড় সাহস আমার বোনের পিছে পিছে করে। কি?
কল কল কল, আর ওই ছেলেটা,
হ্যাঁ, কিসের কল? কোন ছেলে?
ওই ছেলেটা।
ও, এত বড় সাহস, তোকে ফোন দিচ্ছে, ফোন দে, ফোন দে। হ্যালো হ্যালো, এই কথা বলস না কেন? মুখ দিয়ে কথা বাড়িতেছে না কেন এখন?
কে আপনি?
আমি তোর বাপ, আমি খুনি, আমি সন্ত্রাস, আমি ডাকাত, আমি চোর, আমি শেষ চোর, আমি পুলিশ, আমি র্যাব, আমি বিডিআর, আমি বাঘ, আমি বালুক। বুঝছস এবার আমি কে? ফার্দার যাতে আমার বোনের আশেপাশে তোর আমি না দেখি।
কি হয় আপনার বোন এটা?
হ্যাঁ, আমার ছোট বোন। তোরে যদি আমি রাস্তায় দেখি তোর হাত পা টেন্ডি বাইঙ্গা তোর হাতে ধরাই দিব। তোরে যদি আমার বাসার সামনে দেখি ডিরেক্ট পুলিশে ধরাই দিব। তোরে আমি যেখানে পাবো একদম কাঁচা সাবাই খায়া ফেলবো। হারামজাদা, রাখ ফোন, ধর। শোন, একদম টেনশন নিবি না। এই পোলা জিন্দিগিতে বাইচা থাকলে তোর সামনে আর আসবো না, মনে থাকবে?
আচ্ছা।
এবার যা, চুপচাপ ঘুমায় পড়। ফাজিল পোলা পাই, ভাগ্যিস আমার সামনে পড়ে নেই।
বাহ, চোখ বড় সুন্দর সুন্দর লাগে। কি বলছে? রাস্তাঘাটে দেখলে ঠ্যাং ভেঙে নিল, বাসার সামনে আসলে পুলিশে ধরাই দিল, ডিরেক্ট বেডরুমে। এখন আসি নাই, ঠিক বারোটা থেকে আসছে, ছয়টা, ছয় ঘন্টা এখানে। মান সম্মান কিন্তু শেষ। সো মাশাআল্লাহ, ছোট বোনটা কিউট, বড় বোনটাও ছোট বোনের চেয়ে কম না। আহ ভালোবেসে ফেলছে, ভালো যেহেতু বাসছি, চলো বিয়েটা করে ফেলি। না বিয়ে না, ফ্যামিলিগত ম্যাটার, তাই না? ওকে, তোমার ফ্যামিলি মানায় নিব, তুমি তেমনি মেনে যাবো, আমি আমার ফ্যামিলি বানাচ্ছি। তুমি না মানলে সমস্যা নেই, কোথায় নিয়ে গিয়ে বিয়ে করবো। আজকে আসি, দেখা হবে।
আপনি পারবেন?
কি বলেন ম্যাডাম, আমার চুল যখন একটুক ছিল এখন একটুক হলো। এই পর্যন্ত আমি সাতষট্টিটা মার্ডার করছি, আর এটা করলে আটষট্টিটা।
না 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 না, মার্ডার করার প্রয়োজন নেই, আপনি শুধু লোকটা হাত পা ভেঙে ঘরে বসাই দিবেন, তাহলেই হবে।
পেমেন্ট আনছেন?
জি জি জি, শিওর, পেমেন্ট এনেছি। এই যে।
ছবি আছে?
হ্যাঁ, এই যে ছবি।
মার্সেল কি ভাই, কোমর কি অনেক জোর? প্রেমিক হয়ে গেছো, আবার মাইয়া মানুষের বাসাও যাও। তোর বাপ মার কি ভয় নাই? তোরে যদি মাইরা এই জায়গায় পুইতে রাখে তোর বাপ মার কি হইব? চিনো আমারে? তোর যদি বিন্দায় দে দিয়া টানতে টানতে টান চাই না কে? ও হ্যাঁ বাই।
আমার ভাই কইছে, আমার বাপে কইছে, আমার ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী। আমি একটা ছোট্ট বিয়ে করছিলাম, আমার বউ আমার বলছে চুলটা কাটেন, কাটেন চুলটা। আমি চুলটা কাটি নাই। আমার বাপ মা কইছে চুল না কাটলে তো চুলে জট লাগবো, জট লাগলে আমার লাগবো, তাও আমি কাটি নাই। ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছেন? ওই হালাই তো একটা বেয়াদব। আর কি কইছে জানেন ম্যাডাম? ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয়, ওরা যে কি করবো নিজেও জানে না। আপনি ওর কাছে যারে পাঠাবেন, আমার তো চুল ছিল, আমার চুল কাটছে, যার চুল নাই আর কি কাটবে বলছে। আর কি কইছে জানেন ম্যাডাম? ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয়, ওরা যে কি করবো নিজেও জানে না।